যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশে এইচ ওয়ান বি ভিসার আবেদন ফি পাঁচ হাজার ডলার থেকে বাড়িয়ে এক লাখ ডলার করেছেন। নতুন নীতি অনুযায়ী নির্ধারিত ফি না দিলে আবেদনকারীরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। তবে বর্তমান ভিসাধারীরা এ পরিবর্তনের আওতায় পড়বেন না। বিশেষজ্ঞদের মতে, এ সিদ্ধান্ত কানাডার জন্য সুযোগ তৈরি করেছে। দীর্ঘদিন ধরে দক্ষ কর্মীরা যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রবণতা দেখালেও এবার তারা বিকল্প হিসাবে কানাডাকে বেছে নিতে পারেন। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, যুক্তরাষ্ট্র ভিসা নীতি পরিবর্তন করছে, হয়তো আমরা এ সুযোগ কাজে লাগাতে পারি। অভিবাসন আইনজীবী ও ব্যবসায়িক বিশ্লেষকরা মনে করছেন, কানাডা যদি দ্রুত পদক্ষেপ নেয় তবে বিপুল সংখ্যক উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মীকে আকর্ষণ করা সম্ভব হবে। ইতিমধ্যে বিল্ড কানাডা নামে একটি সংস্থা সরকারকে দ্রুত উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে। তবে সতর্কবার্তাও রয়েছে। কানাডার নিজস্ব অভিবাসন প্রক্রিয়ার জটিলতার কারণে আবেদনকারীরা কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক আন্তর্জাতিক গ্র্যাজুয়েটরা। Desk report, Ajbarta.